জুলাই আগস্টের বিপ্লবের পরে আমরা যে স্বাধীনতা পেয়েছি, আমরা যে সুযোগ পেয়েছি, এই সুযোগটিকে আমাদের কাজে লাগাতে হবে। অসংখ্য ছাত্র জনতার রক্তের বিনিময়ে যে সুযোগ আমরা পেয়েছি সেটাকে আমাদের অক্ষরে অক্ষরে কাজে লাগাতে হবে। আমাদেরকে এই দেশ বিনির্মাণের জন্য কাজী মনির সাহেবের মতো সৎ পরিচ্ছন্ন একজন রাজনীতিবিদের কাছে দায়িত্ব দিতে হবে রূপগঞ্জের মতো একটি জায়গায়। আজকে আপনারা দেখেছেন 5ই আগস্টের পর থেকে রূপগঞ্জে কি পরিমাণ জুলুম, নির্যাতন, অত্যাচার করেছে, কারা করেছে, এটা আপনারা স্পষ্টভাবে দেখেছেন। বীর মুক্তিযোদ্ধা কাজী মনির সাহেব 5 তারিখের পর থেকে উনি যেভাবে আমাদেরকে গাইডলাইন দিয়েছেন, সান্ত্বনা দিয়েছেন, ধৈর্য ধারণ করার কথা বলেছেন, যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের সাংগঠনিক অভিভাবক তারেক রহমান সাহেব স্পষ্ট বলেছেন, আমাদেরকে মানুষের ভালোবাসা নিতে হবে, মানুষের কাছে যেতে হবে। কোন ভয় দেখিয়ে, পেশি শক্তি দিয়ে, গায়ের জোরে দিনের ভোট লাথি মেরে বিএনপি ক্ষমতায় আসতে চায় না। বিএনপি জনগণের ভোটের মাধ্যমে, জনগণের ভালোবাসা নিয়ে, জনগণের ম্যান্ডেট নিয়ে বিএনপি ক্ষমতায় আসতে চায়। এই কথাগুলো বারবার উচ্চারণ করেন আমাদের নেতা বীর মুক্তিযোদ্ধা জনাব কাজী মনির সাহেব। উনি 5 তারিখের পর থেকে যত প্রকার ঘটনা ঘটেছে সমস্ত ঘটনার জন্য উনি বলেছে, তোমরা ধৈর্য ধরো, ধৈর্য ধরো, ধৈর্য ধরো। যারা সবচেয়ে বেশি ধৈর্য ধরে আল্লাহ তাদের সাথে থাকে। ইনশাআল্লাহ আমি বলতে চাই, রূপগঞ্জকে শান্তিতে রাখতে হলে, রূপগঞ্জবাসী ভালো থাকতে হলে, রূপগঞ্জের যদি অসমাপ্ত কাজ সমাপ্ত করতে হলে বীর মুক্তিযোদ্ধা জনাব কাজী মনির সাহেবের বিকল্প কাউকে দেওয়া যায় না। উনি বাংলাদেশের প্রতিষ্ঠিত একজন ব্যবসায়ী এবং ব্যবসায়িক সংগঠনের নেতা। উনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠা লগ্ন থেকে অদ্যাবধি পর্যন্ত উনি জাতীয়তাবাদী দলের একজন কর্মী হিসাবে উনি আছেন। দলের দুঃসময়েও উনি 2008 এবং 18 সালে নির্বাচন করেছেন। ইনশাআল্লাহ আগামী দিনে যে জনগণের ভোট হবে, যে নির্বাচন হবে, সেই নির্বাচন বীর মুক্তিযোদ্ধা জনাব কাজী মনির সাহেব রূপগঞ্জ থেকে ধানের শীষের মনোনয়ন নিয়ে নির্বাচন করবেন এবং নির্বাচিত হয়ে বাংলাদেশ সরকারের একটি জ্যেষ্ঠ মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করবেন। সুতরাং আমি বলতে চাই, আমাদের এখন প্রথম এবং প্রধান কাজ ঐক্যবদ্ধ থাকা, ঐক্যবদ্ধ থাকা, ঐক্যবদ্ধ থাকা। সমস্ত ষড়যন্ত্র মোকাবেলা করে ধৈর্য সহকারে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। ঐক্যবদ্ধ শক্তি পারে যে কোনো সুফল বয়ে আনতে। আমি বলতে চাই, আজকে যারা সকাল থেকে এই অদ্যাবধি পর্যন্ত অত্যন্ত গরমের মধ্যে কষ্ট করে আপনারা একটি সুন্দর অনুষ্ঠান উপহার দিয়েছেন, এই ধরনের ঐক্যবদ্ধ শক্তি পারে আগামী দিনে কাজী মনির সাহেবকে রূপগঞ্জ থেকে বিজয়ী করতে, রূপগঞ্জের এমপি বানাতে। আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না, বক্তব্য দেবেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি শুধু বলতে চাই, আমার যদি কোনো ভুল ত্রুটি থাকে, আমার যদি ব্যক্তিগত কোনো ভুল ত্রুটি থাকে, আপনারা আল্লাহর হস্তে আমাকে ক্ষমা করে দিবেন। কিন্তু কাজী মনির সাহেবকে আগামী দিনে এমপি বানানোর জন্য আমরা ঐক্যবদ্ধভাবে রূপগঞ্জের সমস্ত সংগঠনের নেতৃবৃন্দ আমরা এক এবং অভিন্ন থেকে আগামী দিনে যে নির্বাচন হবে সেই নির্বাচনে বীর মুক্তিযোদ্ধা জনাব কাজী মনির সাহেবকে বিজয়ী করে ইনশাআল্লাহ আমরা জাতীয় সংসদে পাঠাবো। এই আশায়।